আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে পেঁয়াজুর রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে। প্রথমে ডালগুলো পানিতে ভিজিয়ে রেখেছিলাম, হালকা সিদ্ধ বা নরম হওয়ার পর এখন বেটে নিয়েছি, পাটায় কিংবা ব্লান্ডারে বেটে নিতে পারেন। এখন মশলা দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, সাথে স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়া। মরিচও এখানে দিতে হবে স্বাদ অনুযায়ী, চাইলে ঝাল ঝাল করতে পারেন অথবা চাইলে কমও ব্যবহার করতে পারেন। শুকনা এই উপকরণগুলো দিয়ে দেওয়ার পর অল্প একটু বেকিং সোডা বা পাউডার ব্যবহার করতে ভুলবেন না, এটা দিলে খুবই মচমচে হয় এবং খেতেও দারুণ হয়। তারপরে দিয়ে দিব আটা চালের গুঁড়া। আজকে বেসন ব্যবহার করছি না, কারণ বেকিং সোডা বা পাউডারের সাথে চালের গুঁড়া দিলে খেতে খুবই মচমচে হয়, দারুণ হয়। আপনারা চাইলে কিন্তু এখানে আটা দেওয়ার সাথে চালের গুঁড়াটা না দিয়ে চাইলে বেসনটাও ব্যবহার করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিবেন, কিন্তু দুইটার স্বাদই দারুণ। তো দেওয়ার পরে এখানে চাইলে অল্প একটু আদা রসুন বাটা ব্যবহার করতে পারেন, আমি এখানে ব্যবহার করেছি পরিমাণ মতো দিয়ে এখন সবগুলো মিশিয়ে নিব। শক্ত হয়ে গেলে একটু পানি দিয়ে ডোটা তৈরি করে গুলিয়ে ফেললেই হয়ে যাবে।